আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে আমরা ভিডিও করছি যাকে নিয়ে, তার নাম মার্জিয়া। গ্রুপে যারা আছেন তারা অবশ্যই জানেন। আর মার্জিয়াস ক্রিয়েশন ওনার পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম। জি আপা কৃষিকাজ ভালো পারেন, করতে আসছে আজকে আপা আমাদের দেখালো এই ডিজাইন, ঠিক আছে? তো মিরপুরে আপা কত নম্বর ঠিকানাটা বলুন।
মিরপুর দুই নম্বর।
মিরপুর দুই নম্বরে যারা আছেন, মণিপুর স্কুলের আশেপাশে যারা আছেন তারা কিন্তু আপার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপা কি কি পারে, কি কি করতে চায় আপার মুখ থেকে শুনুন। আপা শুরু করেন।
হুম, আসসালামু আলাইকুম, আমি মার্জিয়া বলছি। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মার্জিয়াস ক্রিয়েশন, ইউটিউব চ্যানেলের নামও মার্জিয়াস ক্রিয়েশন। তো আমি মূলত কুশি কাজ নিয়ে বেশি কাজ করি। তো কুশি কাজে বাচ্চাদের জামাগুলো বেশি বানাই, আর হচ্ছে হাতের কাজ, বাচ্চাদের জামার মধ্যে হাতের কাজ বা থ্রি পিস, ওগুলো নিয়ে আমি আস্তে আস্তে কাজ করার ইচ্ছে আছে। তো আপাতত আমি কুশি কাজটাই একটু বেশি করছি।
আচ্ছা ঠিক আছে, তো সবাই বুঝতে পারছেন আপা কৃষিকাজ চিন্তা করছে ভালো করার। আর নকশি সেলাই টেইলারিং আমরা চাই যে সব মেয়েরা দক্ষ হোক এই তিনটা কাজে, কারণ এই তিনটা কাজে বাংলাদেশে চলে বেশি। অন্যান্য কাজ সবাই শিখছেন, গহনা বানাচ্ছেন, এটা সেটা বানাচ্ছেন, ওগুলো কিন্তু বেশি চলে না। কারণ চকবাজারে যে জিনিসটা সস্তায় যে দামে দিবে আমরা কিন্তু সে দামে দিতে পারবো না, তো ওটা পিছনে সময় নষ্ট করবো না। ব্লক বাটিক শিখতে গেলে অনেক বাজেট, অনেক বাজেট নিয়ে বসতে হয়, অনেক টেনশনে থাকতে হয়, ঠিক মতো ওটা টাইম টু টাইম বিক্রি না হলে ওটার কালারটা নষ্ট হয়ে যায় বা ওটা সৌন্দর্য থাকে না। আর প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে, মেয়াদ মানুষেরও মেয়াদ থাকে, মেয়াদ উত্তীর্ণ হলে মানুষও বাঁচে না। তো এই জন্য আমরা যেই জিনিসগুলি সবসময় চলবে, সবাই কিনবে এবং কম দামে এবং বানাতেও সহজ, সেই কাজগুলি আমরা করব। আর সেটা হচ্ছে কুশি কাজ, আপা যেহেতু বানিয়েছে, ঠিক আছে। এই পরে তো এটা ঠিক আছে। কামিজের এক সাইডে যারা লাগাবেন, কামিজের এক সাইডে যারা লাগাবেন তারা এটা নিতে পারবেন। আর বাচ্চাদের জন্য নিলে এগুলি, ঠিক আছে। এটা কিন্তু কামিজের এক সাইডে লাগে। আর এটা হলো বাচ্চাদের, আপা একটু ধরে দেখেন, আপা যেহেতু ধরছে।
আপনার বাটিগুলো নিয়ে আসুন।
হুম হুম, আবার অনেক কাজ করা আছে, এটাও ভালো হয়েছে, লাল সবুজের পতাকা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সামনের জন্য, যারা কামিজে এক সাইডে লাগাবেন তাদের জন্য। আর বেবিদের জন্য যদি চান অর্ডার দিবেন, আপা বানিয়ে দিবে। তো মিরপুর দুই নম্বরে যারা থাকেন, দুই নম্বর যারা আছে, দুই নম্বর
এক নাম্বার, দুই নাম্বার আর পাশাপাশি।
সেদিন বাস থেকে নামছি, একটা দুই নম্বর, যারা দুই নম্বর সবাই নামেন, যারা দুই নম্বর ভাই আমরা দুই নম্বর না, আমরা এক নম্বর। তো যা হোক, আজকে ভিডিও এখানে রাখছি। আপা কাজ করছে। মূল মূল কথা কি, আমরা যারা কাজ করছি, আমরা যদি কোনো ভালো প্রতিষ্ঠানের সাথে কাজ করি, রেফারেন্স দিই, তাদের সাথে ভিডিও দিই, ছবি দিই, তখন মানুষ ট্রাস্ট করে যে না, তুমি এই জায়গাটায় আছো, এদের সাথে আছো, তার মানে তুমি ভালো কিছু শিখছো।
ঠিক আছে, সেই অ্যাডভার্টাইজের জন্য। আর যেহেতু আপা অনেকটা ভালো, আমি আপাকে বললাম যে আপনি যথেষ্ট এগিয়ে আছেন, একটু টুকিটাকি কমতি ছিল, আপা ভর্তি হয়েছে, ওটাও কমপ্লিট করে ফেলছি, তো তার মানে এখন সে বিক্রির জন্য প্রস্তুত। তো তাই ভাবলাম সবার তো আমরা ভিডিও ভিডিও নেই না, কারণ অনেক আসে এখানে, সবার ভিডিও নেই না, কারণ সবাই ওভাবে তৈরি হয়নি, যারা আধা আধা হয়েছে তাদেরও নেই না, যারা একটু দিয়ে বুঝি যে না একে দিয়ে কিছু করানো যাবে, তো তারই অ্যাডভার্টাইজ আমরা করি, ঠিক আছে। আমরা কোনো টাকা দিয়ে কারো অ্যাডভার্টাইজ করি না, যে আমরা জাস্ট চাই আমাদের স্টুডেন্ট যারা আছে তারা যেন ভালো কিছু করতে পারে, সফল হতে পারে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আপার সাথে যারা মিরপুর দুই নম্বরে আছেন, এক নম্বরে, দশ নম্বরে আশেপাশে আছে, সবাই আপার কাছে গিয়ে শিখতেও পারবেন এবং আপার কাছ থেকে কিনেও নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আপা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।